হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো অনেকগুলো নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আজকে হচ্ছে আমি কিন্তু অফিস থেকেই ভিডিওটা শেয়ার করছি। ভিডিওর শুরুতেই ডেলিভারি সিস্টেম নিয়ে একটু বলে নিই। আমাদের সারা বাংলাদেশে full cash on home delivery. কোনো প্রোডাক্টের টাকা আমরা কিন্তু আগে থেকে অ্যাডভান্স নিই না, এমনকি ডেলিভারি চার্জও কিন্তু আগে নিই না। আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পেয়ে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে একটা নেন আর দশটা নেন আশি টাকা থেকে যাচ্ছে ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমি কিন্তু ডেলিভারি চার্জ থেকে শুরু করে সম্পূর্ণ ডিটেলসটা বলে দিয়েছি। আর একটা বিষয় হচ্ছে, অনেক আপু আমার ভিডিওতে কমেন্ট করেন, আপু কিভাবে অর্ডার করব। তো শুরুতেই বলে দিচ্ছি, আমার ভিডিওতে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে সব থেকে দ্রুত রেসপন্স পাবেন, এটা হচ্ছে কনফার্ম। কেউ যদি চান আমার হোম হ্যাভেনেও নক করতে পারেন। হোম হ্যাভেনটা যেহেতু সম্পূর্ণ অফিস থেকে দেখে, তো সেক্ষেত্রে আমি কিন্তু অনেক সময় রেসপন্স করতে পারি না। আমার অফিস থেকে সর্বোচ্চ চেষ্টা করে যে মেসেঞ্জারের যে মেসেজগুলো আসে ওরা ক্লিয়ার করার জন্য। তারপরেও কোনো প্রবলেম মনে হলে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন। যাই হোক, আজকে অনেক কিছু বলে ফেললাম। ভিডিও শুরুতেই যে প্রোডাক্টটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে লং একটা কাবাব ট্রে। এটা কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছিল, বেশ কিছুদিন আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। যে কোনো ধরনের ডেজার্ট আইটেম থেকে শুরু করে কাবাব, যে কোনো কিছু কিন্তু এটা সার্ভ করলে টেবিলে অনেক বেশি ভালো লাগে। এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আমি প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি। হোয়াইটের মধ্যে নতুন আমাদের কাছে একটা লিফ ট্রে আসছে। এটা হচ্ছে মিডিয়ামের থেকে একটু বড় সাইজ হবে, এটা মিডিয়ামও বলতে পারেন। এখানে হচ্ছে চার পিস রোস্ট সার্ভ করা যাবে। আর যদি আপনারা যে কোনো নাস্তা আইটেম সার্ভ করতে চান তাহলে কিন্তু পাঁচ ছয় জনের যে কোনো ধরনের যে কোনো কিছু সার্ভ করতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে ছয়শো টাকা। এটার প্রাইসটা থেকে যাচ্ছে ছয়শো টাকা। এইটা হচ্ছে আর্টিসান কোম্পানির, ঠিক আছে, এটা হচ্ছে আর্টিসান কোম্পানির, এটা আপনার নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি নাস্তার একটা ট্রে। এটা হচ্ছে খুবই ভালো, খুবই হাই কোয়ালিটির। এটা হচ্ছে ইম্পোর্টেড একটা প্রোডাক্ট। এটার প্রাইসটা থেকে যাচ্ছে এক হাজার টাকা। এটা কিন্তু যে কোনো ধরনের নাস্তা আইটেম সার্ভ করতে পারবেন, এখানে সস দিতে পারবেন, আপনারা আপনাদের সুবিধা মতো করতে পারবেন। চিকেন ফ্রাই থেকে শুরু করে ভাজা পোড়া, ইভেন আপনারা কিন্তু মোমো সার্ভ করলেও অনেক বেশি ভালো হবে, যেটা আমার কাছে ভালো মনে হয়েছে আমি বললাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সার্ভ করতে পারবেন। আর এই যে দেখেন কিউট এই লবণদানিটা কিন্তু নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো আশি টাকা। এটা হচ্ছে স্পুনটাও কিন্তু সিরামিকের। এই যে দেখেন, এটার কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো কেউ যদি নিতে চান এক পিস নিতে পারবেন, আবার কারোর বেশি লাগলে সেটাও কিন্তু নিতে পারবেন। এটার প্রাইসটা বলে দিয়েছি।
এখন দেখিয়ে দিচ্ছি প্যান বাটি। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, আর এই যে দেখেন মাল্টি কালারের প্রিন্ট করা আছে। এটার প্রাইসটা থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু অনেক বড় সাইজ হয় না, কিন্তু এগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড। ডাইনিংয়ে সার্ভ করলে পারে সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে, এই ধরনের একটা প্যান বাটি। তো এটা দেখেন হ্যান্ডেল যেহেতু আছে, এটাকে কিন্তু আমি প্যান বাটি বলি। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, আমাদের কাছে সি গ্রিনটাও আছে। তো এই মুহূর্তে আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, ইনশাল্লাহ আসবে, আপনারা নক করলে আপনাদেরকে আমরা দিতে পারবো। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের স্পুন হোল্ডার। এটা কিন্তু সব থেকে বড় সাইজের, আপনারা হাতে পাওয়ার পরে প্রত্যেকেই কিন্তু অনেক ভালো রিভিউ দিয়েছেন। এটার প্রাইসটা আজকে থেকে থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে আপনারা স্পুন রাখতে পারবেন, যে কোনো রিয়েল প্লান্ট রাখতে পারবেন। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। ওয়ান লিটার ক্যাপাসিটি সিরামিকের জার, এগুলো কিন্তু এয়ার টাইট হয় না, আমি আবারও বলে দিচ্ছি। এটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো বিশ টাকা। এটা কিন্তু আপনারা নিতে পারবেন, যে কোনো শুকনা জাতীয় খাবার রাখতে পারবেন, লবণ, চিনি, পাস্তা, ডাউল এ ধরনের জিনিস কিন্তু রাখতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের উডেন অর্গানাইজার। এটা কিন্তু আমাদের বেশ কিছুদিন হয়েছে যে আমাদের প্রোডাকশনে ছিল, আমাদের কাছে কিন্তু ছিল না। তো অনেক আপুরা অর্ডার করেছিলেন, কিছু আপুদের ছেড়ে দিয়েছি। আর যারা বলেছিলেন যে ভিডিওতে দেখে অর্ডার করবেন, তারা কিন্তু আজকে থেকে অর্ডার করতে পারবেন। এই যে কিচেন অর্গানাইজার, এটা কিন্তু দেখেন কি পরিমাণে জিনিস ধরবে, আমি কিন্তু এই যে আপনাদের সাথে শেয়ার করছি। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে এগারোশো নব্বই টাকা করে। এটা কিন্তু কোনো রকম ঘুণে ধরে না, এটা হচ্ছে কেরোসিন কাঠ। আপনারা যারা কেরোসিন কাঠ সম্পর্কে জানেন তারা তো জানেন। তো এটা নিতে পারবেন, এটার প্রাইস এগারোশো নব্বই টাকা। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন ওয়ান লিটার ক্যাপাসিটি, এই যে ওয়ান লিটার ক্যাপাসিটির যে জারগুলো, এগুলো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো টাকা পার পিস। এটা কিন্তু আপনারা নিতে পারবেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই জারের ক্যাপাসিটি হচ্ছে ওয়ান লিটার, এগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন জার, তো এগুলো আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো টাকা। এখন দেখিয়ে দিচ্ছি কিছু সুগার পট। এটা হচ্ছে ডিপ একটা পেস্ট কালারের মধ্যে সিগমা প্রিন্টের, এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো টাকা। এটা কিন্তু সব আপুরা অনেক পছন্দ করতেন, এটা আমাদের মাঝে শেষ হয়ে গিয়েছিল, আবার রিস্টক করা হয়েছে, এটা নিতে পারবেন। আর হোয়াইটের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, এটাও নিতে পারবেন, এটার প্রাইসটাও থেকে যাচ্ছে তিনশো টাকা। আর সবার পছন্দের এই যে এটা হচ্ছে পাঁচশো এমএল এর একটা মিনি জাগ, এটা আপনারা ফ্লাওয়ার ভাস হিসাবে ইউজ করতে পারবেন, যে কোনো লিকুইড টাইপসের খাবারও সার্ভ করতে পারবেন। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এখন শেয়ার করছি তিনটা ডিজাইনের মধ্যে কেটেল, এইগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, তবে এগুলো কিন্তু আমাদের কাছে খুব বেশি নাই। এটা হচ্ছে আমাদের কাছে শুধুমাত্র দুই পিস অ্যাভেলেবেল আছে।
আর এটা আছে সম্ভবত, এটাও এরকম দুই পিস মতো হবে। আর এটা সম্ভবত আছে কি না আছে আমি এখনো বলতে পারছি না, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে ছয়শো, আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এখন দেখিয়ে দিচ্ছি দুটো হাঁস এবং মুরগি ডিজাইনের মধ্যে দুটো সার্ভিং ডিশ। এগুলোতে আপনারা হাঁসের মাংস সার্ভ করতে পারবেন, এটাতে আপনারা মুরগির মাংস সার্ভ করতে পারবেন। আসলে আমাদের বাসায় যখন গেস্ট আসে তখন আপনি যদি এ ধরনের নতুন নতুন সার্ভিং ডিশে কোনো কিছু সার্ভ করেন তখন কিন্তু খুবই ভালো লাগবে, একদম ইউনিক টাইপসের দুটো জিনিস। তো এটা হচ্ছে আপনারা কিচেনে ডেকোরেশন পারপাসও ইউজ করতে পারবেন। এগুলোর মধ্যে ডিম রাখলেও কিন্তু বেশ ভালো লাগে। তো এগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে ষোলোশো টাকা করে। এগুলো কিন্তু আমাদের কোম্পানি থেকে আসলে প্রাইসটা করে দেয়, আমরা চাইলেও আসলে অনেক জিনিস আছে যে প্রাইস একটু কমানো বাড়ানো করতে পারি না। তবে তারপরও দেখবেন যে কিছু প্রাইস অনেক সময় কম বেশি হয়ে যায়, আসলে সেক্ষেত্রে কোনো কিছু করার নাই। আমাদের কস্টিং থেকে শুরু করে সব কিছু কিন্তু আমাদের হিসাব নিকাশ করে প্রাইজিং করা হয়। তো যেগুলো প্রোডাক্টের দামটা আমি বললাম প্রত্যেকটা কিন্তু ফিক্সড প্রাইস, আপনারা দামাদামি করবেন না। এখন দেখিয়ে দিচ্ছি কিছু ডেজার্ট পাতিল, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন। হোয়াইটের মধ্যে আছে, পেস্টের মধ্যে আছে, আর হচ্ছে অলিভের মধ্যে আছে, এই তিনটা কালারের মধ্যে আছে। সি গ্রিন আমাদের কাছে আছে কিনা এখনো বলতে পারছি না, তবে না থাকার সম্ভাবনা বেশি। আপনারা একটু ইনবক্সে যোগাযোগ করবেন, কারণ এখন পর্যন্ত আমাদের অফিসে আসেনি, আমাদের শপে আসেনি। যদি আসে আমি সি গ্রিনটা দিতে পারবো, তা না হলে এই তিনটা কালার আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন সবাই যে সার্ভিং যে ট্রেটা চাচ্ছিলেন, এই যে এই বড়টা, এটা কিন্তু আমাদের নতুন করে রিস্টক করা হয়েছে, এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, এটা আপনারা নিতে পারবেন। আর এই যে মার্বেল বাটি যেটা, এটা এই যে ডিজাইনার একটা মার্বেল বাটি, এটাও নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো আশি টাকা। এখন দেখিয়ে দিচ্ছি ভাজা পোড়া রাখার জন্য, এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা বাস্কেট, এটার প্রাইসটা থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন বড় সাইজের একটা স্কোয়ার ট্রে আছে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে সতেরোশো টাকা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা আমাদের শেষ হয়ে গিয়েছিল, অনেক আপুরা চেয়েছিলেন কিন্তু দিতে পারিনি। তো ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব যে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো একটু বেশি করে স্টক করার জন্য। আসলে অনেক সময় আমরা চাইলেও কিন্তু সেই প্রোডাক্টটা দিতে পারি না, কারণ আমাদের স্টকে ওই পরিমাণে রাখা হয় না যে পরিমাণ আপনাদের চাহিদা থাকে। এখন দেখিয়ে দিচ্ছি তিন পিসের একটা লিপ ট্রে সেট, এটা কিন্তু খুবই ভালো, সি গ্রিনের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। আপনারা চাইলে কিন্তু অলিভ কালারটাও দিতে পারবো এই থ্রি পিসের সেটের মধ্যে। অলিভ কালারটা সেম কিন্তু এই যে দেখেন এই কালারটার মধ্যে থাকবে এই যে থ্রি পিসের সেটটা, ওটা এখনো আমাদের আসেনি, ইনশাল্লাহ আসবে। কেউ যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে এই দুটো কালার অর্ডার করতে পারবেন।
এটার মধ্যে কিন্তু শুধুমাত্র দুটো কালারই হয়। এটার কোয়ালিটিটা কিন্তু মার্শাল্লাহ অনেক বেশি ভালো। এটা হচ্ছে আর্টিসান কোম্পানির। আর আর্টিসানের প্রোডাক্টগুলো যে কতটা কোয়ালিটি সম্পন্ন হয় এটা কিন্তু আপনারা খুব ভালো মতো জানেন। তিনটায় আমি সাইজটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তিন পিসের সেট, এটা কিন্তু খুবই সুন্দর। কেউ যদি এরকম একটু ইউনিক টাইপসের লিফটে নিতে চান তাহলে নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে দুই হাজার টাকা। এটা কিন্তু প্রাইসটা থেকে যাচ্ছে দুই হাজার টাকা, এটা আপনারা নিতে পারবেন। আর আজকে দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারের মধ্যে থ্রি পিসের সার্ভিং ট্রে। আচ্ছা, গত ভিডিওতে এই যে তিন পিসের যে সার্ভিং ট্রে, এটা কিন্তু আমি চারটা কালার দেখিয়েছিলাম। একটা হচ্ছে হোয়াইট, একটা অরেঞ্জ, একটা পেস্ট আর একটা হচ্ছে ইয়েলো। তো ওই তিনটা কালারই কিন্তু আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, শুধুমাত্র ইয়েলোটা আমাদের কাছে আছে, কারণ ইয়েলোটার অনেক বেশি চাহিদা ছিল, আমরা বেশি পরিমাণে আনছিলাম, তো যার জন্য আর কি এক সেট থেকে গিয়েছে। তো আপনারা হচ্ছে চারটা কালারই অর্ডার করতে পারবেন। ইয়েলো নিতে পারবেন, হোয়াইট নিতে পারবেন, পেস্ট নিতে পারবেন, অরেঞ্জ কালার নিতে পারবেন। অরেঞ্জ কালারটা কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করেছেন। তা আসলে আমি বুঝতেই পারিনি যে কালারফুল জিনিসগুলো যে আপনারা এত পছন্দ করবেন। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিন পিসের সেট একুশশো পঞ্চাশ টাকা, এটা আপনারা নিতে পারবেন। আর নতুন এই যে দেখেন স্টার বাটি আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে আকিজ কোম্পানির, ঠিক আছে, এটা হচ্ছে আকিজ কোম্পানির। তো আমাদের দেশীয় সিরামিক কিন্তু অনেক ভালো কোয়ালিটির হয়, দেখে শুনে যদি আপনারা নিতে পারেন সেক্ষেত্রে আমি বলবো আমাদের দেশীয় সিরামিক কিন্তু কোনো অংশেই পিছিয়ে নাই। তবে চায়না প্রোডাক্টগুলোতে অবশ্যই একটু ভালো, তাছাড়া যেহেতু আনার কস্টিংটা অনেক বেশি সেই হিসাবে আসলে অটোমেটিক চায়না প্রোডাক্টের দাম বেড়ে যায়। যাই হোক, এখন দেখিয়ে দিচ্ছি অ্যাপেল বাটি হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা বাটি, এটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো বিশ টাকা, এটাও আপনারা নিতে পারবেন। আর আজকে হচ্ছে অনেকগুলো টপ শেয়ার করতে পারলাম না, আসলে সব টপগুলো আমাদের শপে নিয়ে গিয়েছে, তো শুধুমাত্র এই টপটা আমাদের কাছে আছে। পেছনের ভিডিওগুলো দেখে নিতে পারেন কেউ যদি এরকম মিনি ফ্লাওয়ার ভাস চান। এটার প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। আর এই যে লং সসারটা, এটাতে আপনারা কাঁচামরিচ বন পিস হিসাবে ইউজ করতে পারেন, আবার দেখাচ্ছে ছচও দিতে পারেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে একশো বিশ টাকা। তো যাই হোক, এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে এক্সপোর্ট কোয়ালিটির একটা বাটার বক্স, এবং এটার প্রাইসটা এত কম, আমাদের কাছে কিন্তু বেশি নাই। এটা সম্ভবত আমাদের কাছে দুই পিস না তিন পিস এরকমই আছে। দেখেন কত বড় সাইজ, যে কোনো কিছুই কিন্তু আপনারা এটার মধ্যে সার্ভ করতে পারবেন। এটা কিন্তু বাটার বক্স, আপনারা কিন্তু অন্য কিছু সার্ভ করতে পারবেন, মিষ্টি আইটেম থেকে শুরু করে কেক আইটেম আপনারা যদি এরকম করে টেবিলে সার্ভ করেন খুবই কিন্তু ভালো লাগবে।
তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে মাত্র চারশো টাকায়। এটা কিন্তু আমাদের কাছে তিন পিস আছে। যতগুলা বাটার বক্স আসছে তার মধ্যে কিন্তু এটা অনেক হাই কোয়ালিটির, কারণ হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু লোগো দেওয়া আছে। এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, এটা কিন্তু আমাদের দেশের জন্য তৈরি হয়নি, যার জন্য আসলে এটা এত কোয়ালিটিফুল। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন হোয়াইটের মধ্যে সিগমা প্রিন্টের, এটাও কিন্তু নিতে পারবেন, এটাও ঢাকনা সিস্টেম। তো এটার প্রাইসটা ওটার থেকে একটু কম আছে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো টাকা। একটা বাটার বক্স কিন্তু আমাদের লাগে, নর্মাল ফ্রিজেও আপনারা রাখলে খুব ভালো লাগবে, তো ওটা নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন স্টার সসার, স্টার সসারটা কিন্তু আমাদের শেষের দিকে, আসলে এই স্টার সসারটা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, তো এটা নিতে পারবেন। কিছু পিস আমাদের কাছে আছে, এটার প্রাইস হচ্ছে নব্বই টাকা পার পিস। এখন দেখিয়ে দিচ্ছি দুটো অর্গানিক বাটি সেট। এটার মধ্যে এই যে দেখেন ব্লু কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে, রেডের মধ্যে আছে। তো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি একটা ক্যাচারোল, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ভালো, কোয়ালিটিটা এত ভালো, এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির। এই যে দেখেন লোগো দেওয়া আছে। আসলে আমাদের হাতে যখন এক্সপোর্ট কোয়ালিটির কোনো প্রোডাক্ট আসে তখন কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে, কারণ এটা হচ্ছে অনেক কোয়ালিটি ফুল থাকে, যেহেতু এগুলো দেশের বাইরে চলে যায়। তো এইটা হচ্ছে আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা আসলে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে সাতশো আশি টাকা করে। এটা কিন্তু শুধুমাত্র আমাদের কাছে তিন পিস আছে। এটাতে আপনারা এক থেকে দেড় কেজি মাংস সার্ভ করতে পারবেন। এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির। তিনটা আছে, আমি জানি না, আমি যদি আমার জন্য একটা রাখি তাহলে যে কোনো দুইজন আপুকে দিতে পারবো, আর আমি যদি আমার জন্য না রাখি সেক্ষেত্রে যে কোনো তিনজন আপু নিতে পারবেন। সবাইকে বলছি এক পিস এক পিস করে নেবেন। লোগোর কালারটা একটু চেঞ্জ হতে পারে তিন পিসের মধ্যে, তো এটা মাথায় রেখে অর্ডার করবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি সিরামিকের ঢাকনা। এই যে দেখেন সব সময় কিন্তু প্লাস্টিকের ঢাকনা দেখেছেন, কিন্তু সিরামিকের যেই খাবার ঢেকে রাখার যে ঢাকনাগুলো এগুলো কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না, তো এগুলো নতুন আসছে। এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে অর্গানিক বাটি সেটের ছোটোটা আর মিডিয়ামটা, এই দুটো কিন্তু এটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখা যাবে। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক ইউনিক, অনেক ভালো, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দেখেন এখানে একটা ছিদ্র সিস্টেম আছে, এইটা হচ্ছে এয়ার পাস করার জন্য। তো এটা হচ্ছে মাশাআল্লাহ অনেক ভালো, অনেক কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, এটা আপনারা নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন কেক স্ট্যান্ড, কেক স্ট্যান্ড কিন্তু আপনারা এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। আর এখানে যে টু হ্যান্ডেল বাটি অ্যাভেলেবেল আছে হোয়াইটের মধ্যে, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা আমাদের শেষ হয়ে গিয়েছিল, যার জন্য অনেক আপুদের পার্সেল কিন্তু আমরা হোল্ড করে রেখেছিলাম। আজকে অনেক আপুদের পার্সেল চলে যাচ্ছে, তো ইনশাল্লাহ যারা অর্ডার করেছিলেন তারা কিন্তু পেয়ে যাবে।
যেহেতু সিরামিকের প্রোডাক্ট, আসলে আমাদের ডেলিভারি ক্যাপাসিটিটা কিন্তু অত নাই যে আমরা চাইলেই সব আপুদের প্রোডাক্ট দুই একদিনের মধ্যে ছেড়ে দিতে পারি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের তিন চার দিন লেগেই যায় ডেলিভারিটা দিতে দিতে। তো এই বিষয়টা আপনারা বুঝে অর্ডার করবেন। আসলে ইমার্জেন্সি না হলে আপনারা একটু আমাদেরকে সময় দিয়ে হেল্প করবেন। আর এই যে দেখেন সবার পছন্দের এই মাগটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো টাকা, এটাও নিতে পারবেন। আর এই সিঁড়িটার ডিটেলসটা আমি এখন বলে দিচ্ছি। এই সিঁড়ি নিয়ে এত বেশি ইনবক্সে ঝড় উঠে গেছে বলতে পারেন যে আপু এটা কি পারপাস ইউজ করব, এটার প্রাইস কেমন, এটার হচ্ছে কোয়ালিটি কেমন। তো আমি সবাইকে বলছি এটার কোয়ালিটি নিয়ে কোনো রকমের কোনো কম্প্রোমাইজ আমরা করিনি। আমরা বলতে আসলে যেখান থেকে প্রোডাকশনটা হয়েছে তারা, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাইরের প্রোডাক্ট। আমি আবারও বলছি, এই যে দেখেন নিচে হচ্ছে মেটালের আর ওপরে হচ্ছে ব্যাম্বু উডেন, যেটা যেটাতে কখনোই ঘুণে ধরবে না, নষ্ট হবে না, সেই উডটা দিয়েই কিন্তু এটা তৈরি করা হয়েছে। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে দুই হাজার দুশো টাকা। এটা ভিডিওতে কতটুকু বড় দেখা যাচ্ছে জানি না, এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে। এটাতে আপনারা ডাইনিংয়ে খাবার সার্ভ করতে পারবেন, গেস্ট আসলে যে কোনো dessert item, drinks item serve করতে পারবেন, অথবা দেখা যাচ্ছে এটার উপরে কিন্তু আপনারা কিচেনে জারও রাখতে পারবেন, ঠিক আছে। এখন যে সিরামিক বা কাচের যে জার সেগুলোও কিন্তু রাখতে পারবেন। এই যে দেখেন, যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন তাদেরকে আমি একটু বুঝিয়ে দিই। এটাই যে দেখেন, এটা কিন্তু এই ধরনের জারও রাখতে পারবেন। তো আসলে এটা মাল্টি পারপাস ইউজ করা যায়। আমি একটু ডিটেলসে বলে দিলাম, কারণ আজকের ভিডিওটা একদম সকাল সকাল করছি, ফুল এনার্জি নিয়ে আজকে ভিডিও করছি, তো এই জন্য আর কি আজকে ডিটেলসে ভিডিওটা দিলাম। এটা হচ্ছে কাঠের ঢাকনাওয়ালা জার। এইটা হচ্ছে আমাদের কাছে তিন সাইজের মধ্যে অ্যাভেলেবেল ছিল, তবে এই মুহূর্তে সম্ভবত আমাদের কাছে দুটো সাইজ আছে। সব থেকে বড় সাইজ যেটা সেটা বারোশো এম এল, ওটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, আর এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। এই দুটো সাইজে অ্যাভেলেবেল আছে। আর এই যে দেখেন কিছু বয়াম জার, এই বয়াম জারগুলো কিন্তু এইটার ক্যাপাসিটি হচ্ছে পনেরোশো এম এল, এটা এইটার প্রাইসটা থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখেন ওয়াটার বটল, এটা হচ্ছে কাঠের ঢাকনা, আর এই যে দেখেন গ্লাসের এভাবে মেজারমেন্টও করা আছে, তো এটা আপনার নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এগুলোতে পানি, জুস যে কোনো কিছু সার্ভ করতে পারবেন, টেবিলে দিতে পারবেন। আর এটা হচ্ছে juice jar one point seven litre, এটার প্রাইসটা থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আজকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আরও অনেক প্রোডাক্ট আসবে, কিছু প্রোডাক্ট আসছে, ইনশাল্লাহ আমি আবার শেয়ার করব ভিডিওটা। আসলে অনেক বেশি ব্যস্ততার মাঝে দিন যাচ্ছে, যার জন্য ভিডিও দিতে পারছি না। অনেক আপুরা ইনবক্সে বলছিলেন যে দীপা কেন ভিডিও দিচ্ছে না, আসলে ব্যস্ততার জন্য। আর এই যে স্পুন রেস্টটা যেটা, এটাও নিতে পারবেন, এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো টাকা পার পিস, এটাও কিন্তু নিতে পারবেন। আর কিছু স্পুন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডালের স্পুন, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটার প্রাইস হচ্ছে দুশো বিশ।
আপনারা ডেজার্ট আইটেম সার্ভ করবেন, খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। এটা হচ্ছে কারি স্পুন, এটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা। আর সব থেকে বড় সাইজের যেটা, এই যে দেখেন, এটা কিন্তু বেশ বড় সাইজ, এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এখন কিছু চা চামচ দেখিয়ে দিচ্ছি, দুটো দুই সাইজের আছে। এটা হচ্ছে ছোটটা, এটার প্রাইস সত্তর, এটার প্রাইস হচ্ছে আশি। আজকে হচ্ছে বেশিরভাগ সিরামিকগুলো কিন্তু দেশীয় সিরামিক আমি আপনাদের সাথে শেয়ার করেছি, এর মধ্যে কিছু ইম্পোর্টেডও আছে। তো যার যেটা ভালো লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আমার ফেসবুক পেজ হোম হ্যাভেন আছে, আমি আমার কমেন্ট বক্সে ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিব, ইনশাল্লাহ সেখানে যোগাযোগ করলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।